আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে কিছু তথ্য দিব বা অনুরোধ রইল আজকের ভিডিওটা পুরো দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আজকে মালয়েশিয়া যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস আছে বাংলাদেশ থেকে অনুমতি পেয়েছে আপনার কত হাজার কর্মী তারা পাঠাইতে পারবো এবং কতটা রেকর্ডিং এজেন্সি তারা অনুমতি পেয়েছে সেই সম্পর্কে কিছু উদাহরণ দিব। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যায়। সর্বপ্রথম হলো বাংলাদেশে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস আছে ওই জায়গা থেকে তারা অনুমতি পেয়েছে 11টা রেকর্ডিং এজেন্সি তা অনুমতি পেয়েছে, তারা কর্মী পাঠাইতে পারবো। এবং কি আপনারা যদি অনেকেই কমেন্টে জানতে চাইবেন বা লিখবেন বলে ভাই রেকর্ডিং এজেন্সির নাম কি বা কোথায় তাদের অ্যাড্রেস, তবে এই সম্পর্কে আমরা কোনো ধারণা দিতে পারবো না বা বলবো না, কারণ কিসের জন্য হয়তো আপনি বলতে পারেন আমি ওই এজেন্সির সাথে কোনো যোগাযোগ আছে বা এদের সাথে আমার কোনো লিঙ্ক আছে। এই জন্যেই অনুরোধ রইল, এই বিষয়ে আমি দুঃখিত বা কারো অ্যাড্রেস আমি বলতে পারবো না। এবং কি আমি আপনারা যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস আছে ওই হোয়াটসঅ্যাপে গেলে পারে আপনারা এই সব রেকর্ডিং এজেন্সির অ্যাড্রেস বা ঠিকানা সবই আপনারা পাইবেন। আর সর্বপ্রথম কথা হলো আপনার কিভাবে আপনারা তারা চিনবেন এই সমস্ত রেকর্ডিং এজেন্সির আপনার যারা অনুমতি পেয়েছে 11টা রেকর্ডিং এজেন্সির তাদের সরকারি লাইসেন্স বা RL number তাদের সব আছে এবং কি কত হাজার কর্মী মালয়েশিয়া আসতে পারবো সেই সম্পর্কে কথা বলবো আমি। অনুরোধ রইল ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এরপরে হলো সর্বমোট মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য অনুমতি পেয়েছে 1095 জন কর্মী মেডিকেলের অনুমতি পেয়েছে, তারা মালয়েশিয়া আসতে পারবো এবং কি তাদের পাঠাইতে পারবো। আপনারা যারা এর মধ্যেই থাকবেন বা এদের সাথে আছেন তারাই শুধু আসতে পারবেন, তা না হলে যারা অতিরিক্ত দেখা গেছে আপনারা কত হাজার মেডিকেল হয়েছেন এটা রেকর্ড এজেন্সি বলতে পারবো, তবে আপনারা অতিরিক্ত যারা মেডিকেল হইবেন তারা অবশ্যই আসতে পারবেন না, এই জায়গায় প্রতারিত হবেন। আপনাদের সাথে অলরেডি তারা প্রতারিত করব বা করার প্রস্তুতি নিচ্ছে। যাই হোক, আপনারা যারা আসবেন বা আজকের এই ভিডিওটা কে কোথায় থেকে দেখবা লাগছেন বা কত হাজার কর্মী মেডিকেল হয়েছে, আপনাদের কলিং পেপার বাইর হয়েছে কিনা, কতটুকু আই গেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যে সমস্ত রেকর্ডিং এজেন্সির সাথে আপনারা লেনদেন করবেন বা মেডিকেল করাবো, অবশ্যই আপনারা জানিয়ে নেবেন তার আরএল নাম্বার বা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে তাদের অনুমতি আছে কিনা বা তাদের সরকারি লাইসেন্স আছে কিনা, অবশ্যই আপনারা এই বিষয়ে জানাবেন। এবং কি 11টা রেকর্ডিং এজেন্সি যে 1095 জন কর্মী পাঠানোর অনুমতি পেয়েছে, এই জায়গায় সবাই সমান হারে পায় না, এই জায়গায় কম বেশ আছে। কেউ আপনার দুইটা রেকর্ডিং এজেন্সি আপনার কয়েকশো, আপনার 600 এবং কেউ 150, 20 এইরকম করে আপনার অনুমতি পেয়েছে, কিন্তু সবাই সমান করে পাঠাইতে পারবো না মালয়েশিয়া কর্মী। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।